বন্ধুরা, জিমেইল আইডির পাসওয়ার্ড কি করে বের করবেন এবং দেখতে পাবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে জিমেলে। তার আগে একটা কথা বলে রাখি, আমরা জিমেইল আইডির পাসওয়ার্ড দুইভাবে দেখতে পারবো। তো প্রথম স্টেপে কাজ না করলে দ্বিতীয় স্টেপে কিন্তু আপনি দেখতে পাবেন। তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে জিমেল অ্যাপসে। তো আমরা এখান থেকে জিমেল অ্যাপসে চলে যাচ্ছি। যাওয়ার পরে সাধারণত এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এরপরে দেখতে পাবেন যে এই কর্নারে থ্রি ডট মেনু, তো সিম্পলি কর্নার থ্রি ডট মেনুর উপরে ক্লিক করে দেবেন। এরপর একটি স্ক্রল করবেন, করার পরে আপনাকে দেখতে পাবেন যে একটা সেটিং দেখাবে, সেটা হচ্ছে সেটিং বলে একটা অপশন। তো এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম আপনার ফোনে থাকা যতগুলো মেল আছে সব মেলগুলো দেখাবে। এরপরে আপনার পুরনো মেলের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে আপনি দেখবেন যে ম্যানেজ your Google account, তো সিম্পলি ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং, এটার উপরে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এইভাবে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। আসার পরে এইখান থেকে দেখতে পাবেন যে পাসওয়ার্ড ম্যানেজার, তো সিম্পলি পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন যে আপনার যতগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে সব সোশ্যাল মিডিয়ার কিন্তু পাসওয়ার্ড এখানে পেয়ে যাবেন। তো সাধারণত আমরা জিমেইল আইডির পাসওয়ার্ডটি বের করবো, এর জন্য গুগলের উপরে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে এরপর আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো এখান থেকে পাসওয়ার্ড বা প্যাটার্নটি আপনি দিয়ে দেবেন। আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমাদের পাসওয়ার্ড এবং ইটি কিন্তু বেরিয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটি বেরিয়ে গেছে। ঠিক আছে, তো এরপরে প্রথম স্টেপ, এরপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ঠিক আছে, তো আমরা এখান থেকে ক্রোম ব্রাউজার চলে যাচ্ছি। যে আমাদের কি করতে হবে, এইখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিতে হবে। ঠিক আছে, তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাবেন যে সেটিং বলে একটা অপশন রয়েছে, তো সিম্পলি সেটিং এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনাকে সেম প্রসেসে চলে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করলে এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তো সিম্পল কি করবেন, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ইজিলি দেখতে পাচ্ছেন এইখান থেকে চলে আসছে যে গুগল। ঠিক আছে, তো সিম্পলি গুগলের উপরে ক্লিক করবেন, বরাবরের মতো পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এরপরে কিন্তু আপনার পাসওয়ার্ডটি কিন্তু দেখতে পারবেন জিমেলে। তো এই ছিল দেখানোর ভিডিওটি। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।